বাংলার ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে লেখা, তিনি রানী ভবানী, এক নারী যিনি ক্ষমতা আর করুণার এক অনন্য প্রতিচ্ছবি, আর তারই স্মৃতি ধরে রেখেছে নাটোর রাজবাড়ি। একসময় যেখানে ছিল রাজকীয় কীর্তি, ঘোড়ার খুরের শব্দ আর রাজসভার ব্যস্ততা, আজ সেখানে নিস্তব্ধতা, ইতিহাসের গুঞ্জন আর হারিয়ে যাওয়া সময়ের ছায়া। এই রাজবাড়ির প্রতিটি ইটে লুকিয়ে আছে শত শত গল্প, ভালোবাসা, রাজনীতি, বেদনা আর বিজয়ের। আপনি কি শুনতে পান সেই গল্পের ধ্বনি? তো চলুন আমরা পা ফেলি সেই প্রাচীন স্মৃতির পথ ধরে, দেখে নিই এক মহীয়সী নারীর রাজত্বের চিহ্ন, যা আজও দাঁড়িয়ে আছে বাংলার বুকে ইতিহাস হয়ে। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি নাটোরের রাজবাড়িতে। এই নাটোর রাজবাড়ির ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, এই রাজবাড়িতে প্রবেশের জন্য আপনাদেরকে টিকিট কাটতে হবে, যার টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা করে। তো আমরা অলরেডি টিকিট কেটে নিয়েছি। এইবার আমরা এই গেট দিয়ে এই রাজবাড়িতে প্রবেশ করব।
বন্ধুরা, নাটোর রানী ভবানী রাজবাড়িতে কিভাবে আসবেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। ঢাকা থেকে সড়ক ও রেলপথে Natore এ আসা যায়, আর Natore শহর থেকে অটোরিকশা করে খুব সহজেই আপনারা রানী ভবানী রাজবাড়িতে চলে আসতে পারেন। বন্ধুরা, আমি এখন যে ভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে রাজপ্রাসাদের বৈঠকখানা ছিল ওই সময়কার। এই বৈঠকখানাতে রাজ্যের যত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেগুলো কিন্তু নেওয়া হতো। প্রাচীন জনপদ Natore জেলায় সপ্তদশ শতাব্দীতে নির্মিত রানী ভবানী রাজবাড়িকে বাংলাদেশ সরকার 1986 সালে রানী ভবানী কেন্দ্রীয় পার্ক হিসেবে ঘোষণা করে। রানী ভবানী কেন্দ্রীয় পার্কে রয়েছে 6টি দিঘি এবং শ্যামসুন্দর, তারকেশ্বর শিব এবং আনন্দময়ী কালীবাড়ি নামের 3টি মন্দির, যেগুলোতে এককালে রাজকীয়ভাবে পূজা অর্চনার আয়োজন করা হতো। রানী ভবানী রাজবাড়ি নাটোর রাজবাড়ি নামেই অধিক পরিচিত। রানী ভবানী রাজবাড়ি বড় তরফ ও ছোট তরফ নামক দুটি অংশে বিভক্ত। 120 একর আয়তনের রানী ভবানী রাজবাড়ি কমপ্লেক্সে ছোট বড় মোট 8টি ভবন রয়েছে। কিছুটা মতভেদ থাকলেও নিশ্চিতভাবে বলা যায় 1706 থেকে 1710 সালের মধ্যে Natore এর রানী ভবানী রাজবাড়ি নির্মাণ করা হয়েছিল। তৎকালীন পুঠিয়ার রাজা দর্পনারায়ণের কাছ থেকে 180 বিঘা আয়তনের একটি বিল রাজারাম জীবন দান হিসাবে গ্রহণ করে এই রাজবাড়ি ও অন্যান্য স্থাপনা গড়ে তোলেন। বড় তরফ অংশের মূল কমপ্লেক্সটি রানী ভবানীর রাজপ্রাসাদ হিসাবে ব্যবহৃত হতো। নাটোর রাজবাড়ি প্রতিদিন সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে।
বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি তারকেশ্বর মন্দিরের একদম সামনে। তো চলুন তারকেশ্বর মন্দিরটা আপনাদের ঘুরে দেখাই।
शिवोऽहं चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्।
রানী ভবানী রাজবাড়ির ভেতরে মোট তিনটি মন্দির রয়েছে। তার মধ্যে তারকেশ্বর যে মন্দিরটি, সেটি প্রবেশপথের একদম সম্মুখে আপনাদের চোখে পড়বে। এই মন্দিরটি রানী ভবানীর আমলে 1800 শতাব্দীতে নির্মিত হয়। তারকেশ্বর মূলত ভগবান শিবের এক রূপ, তাই এটি একটি শিব মন্দির। তারকেশ্বর নামটি এসেছে তারকনাথ বা উদ্ধারকারী শিব থেকে, যিনি ভক্তদের কষ্ট থেকে মুক্তি দেন বলে বিশ্বাস করা হয়। রানী ভবানী নিজেই এই মন্দির নির্মাণ করেন তার ব্যক্তিগত ধর্মীয় অনুভূতি ও শিবভক্তির অংশ হিসেবে। তিনি ভারতেও অনেক শিব মন্দির নির্মাণ করেছিলেন, বিশেষ করে কাশীতে।
शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं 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 चिदानन्दरूप शिवोऽहं शिवोऽहम्। शिवोऽहं शिवोऽहं।
আপনারা যারা এই রাজবাড়িতে বেড়াতে আসছেন তাদের জন্য কিন্তু এখানে একটি সুবিধা রয়েছে, সেটা হচ্ছে ঘোড়ার গাড়ি। এই যে এরকম ঘোড়ার গাড়ি রয়েছে, এই ঘোড়ার গাড়িতে করে আপনারা এই পুরা রাজবাড়ি চত্বরটা ঘুরতে পারবেন। তো মামা কত করে টাকা নেন এই ঘোড়ার জন্য?
এটা 120 টাকা গাড়ি,
এক গাড়িতে কয়জন আটে?
6 জন 5 জন।
5জন 6জন আটবে।
এটা হলো রাজার সে আমলের সিপাহী সারির টয়লেট, এখন পাবলিক করে দিছে, কোনো টাকা নেয় না এখানে। আর এটা হলো রাজার সে আমলেরই হানিকুইং ভবন, মানে রাজার বাইজিখানা ছিল, গান বাজনা হয়তো।
রাজার হেরামখানা ছিল, দাস দাসীরা থাকতো, রাজারা এখান থেকে নিয়ে ওখানে নাচ গান করতো। আর ওই পাশের ওইটা হলো রাজার অস্ত্র রাখার ঘর ছিল। রাজপ্রাসাদ, রাজার বইয়ের সন্তান ছিল না, নিঃসন্তান, দুইটা সাল দত্তক নিয়েছিল। হ্যাঁ, এটা রাজার ছোটতর প্রাসপ্রাসাদ। আর এই মূর্তিগুলো নকশাগুলো সেই আমলেরই করা, যা মূর্তিগুলো সেই আমলেরই করা আপনার, যা। আর এটা হলো রাজা ঝর্ণা ছিল, ফুলের বাগান খানা ছিল, কাছারি বাড়ি, কোর্ট কাছারি, খাজনা নিত সেই আমলেরই। ভিতরে 14 শিখেরও ঘর আছে আপনার। এটা রাজার 14 শিখের ঘর, দেখান শিখটা, যা। ও যা, হ্যাঁ হলো। এটা রাজার ছোট তরফের গোসলখানা, আবার সিঁড়ির জায়গাও ছিল, উপরে সিঁড়িতে উঠতো ছাদে। না, এখন সিঁড়ি ভেঙে ফেলা দিচ্ছে, গোল সিঁড়ি।
আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে।